দিব্যা সেনকে জব্দ করে জ্যাসের পাশে দাঁড়ালো কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রচণ্ড পরিমাণে রেগে গেছে কৌশিকী আর বলে, সাধু বটব্যাল, আপনি আপনার ডিউটিতে গাফিলতি করছেন বলেই এই দিনটা দেখতে হচ্ছে। আপনি যদি গাফিলতি না করতেন তাহলে কিন্তু এই দিনটা দেখতে হতো না। আজকে যদি ঠিক সময় না আসা হতো তাহলে তো বেবিটার ক্ষতি হয়ে যেত। সাধু বটব্যাল বলে, বিশ্বাস করুন ম্যাডাম, আমরা সব সময় কড়া নজর রেখে চলেছি, কিন্তু এরকমটা যে হবে এটা আমরা সত্যি বুঝতে পারিনি। ডিউটি যখন চেঞ্জ হচ্ছিল তখনই কোনো একটা গণ্ডগোল হয়েছে, তবে সিসিটিভি ফুটেজ দেখলে সমস্ত সত্যিটা বার করে নিয়ে আসা যাবে। কৌশিকী বলে, আমি কিছু জানি না আর আমি কিছু শুনতেও চাই না। আমি শুধু এটুকু জানতে চাই যে আপনি আপনার এই পরিষেবাটা কত তাড়াতাড়ি ঠিকঠাক করছেন, কারণ বাচ্চাটাকে যদি কেউ কোনো ক্ষতি করে দেয় তখন কিন্তু আমিও আপনাকে ছাড়বো না। এর মধ্যে নন্দী আর চিরঞ্জিত বলে, আমরা তো সবসময় এখানেই পাহারা দিচ্ছিলাম, যেই শিফট চেঞ্জ হয়েছে সেই এদিক ওদিক হয়েছে, আর ঠিক তখনই ওরা এসেছে। ওদের কাছে সমস্ত টাইমিং জানা আছে, নাহলে এমনটা হওয়ার কথাই নেই। এর মধ্যেই চলে এসেছে স্বয়ম্ভু আর বলে, সিসিটিভিটা চেক করলাম, সেখানে একটা সাইডের পার্ট দেখা যাচ্ছে আর একটা সাইডের পার্ট নেই। আর এটা শোনার পর কৌশিকী বলে, কি বলছো কি স্বয়ম্ভু? স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ বর্দি, আমি একদম ঠিক কথাই বলেছি। এর মধ্যেই মেনন বলে, আজকে যেভাবে আপনি আপনার বাচ্চাকে বাঁচালেন, আমি যদি আপনার থেকে বড় না হতাম তাহলে আমি আপনার পায়ে হাত দিয়ে নমস্কার করতাম। মায়েরা বাচ্চাদেরকে বাঁচানোর জন্য ঠিক কী করতে পারে নিজের চোখেই দেখলাম। আপনাকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা শিশুকে আপনি বাঁচিয়েছেন আপনার প্রাণের বিনিময়ে। রীতিমতো আপনার অবস্থা তো খুবই খারাপ, যখন তখন আপনি শেষ হয়ে যেতে পারেন, এটা জানার পরেও আপনি আপনার বাচ্চাকে আগলে রাখার চেষ্টা করছেন। এরপর জগদ্ধাত্রী বলে, আমি অনেক নাগরিককে নিরাপত্তা দিয়েছি, অনেকের জীবন বাঁচিয়েছি, নিজের মেয়ের জীবন যদি বাঁচাতেই না পারি তাহলে আমি কেমন অফিসার হলাম, কেমন জ্যাস সান্যাল হলাম, তাই না? মেনন বলে, সেটা তো একদমই ঠিক কথা, আপনি সত্যি মানে জিও, মানে যুগ যুগ জিও। এর মধ্যেই তখন ডাক্তার বলে, দেখুন অলরেডি ওদিকে একটা শোরগোল পড়ে গেছে, কোনোভাবে ওরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারবে না, আর যত সন্দেহ এসে পড়বে কিন্তু আইসিইউ বিয়ের এই 4 নম্বর বেডের পেশেন্টের কাছে, কারণ মিডিয়ার লোকও আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে। দিব্যা সেনও ছেড়ে কথা বলবে না, যা করার আমাদেরকে কিন্তু ঝটপট করে করতে হবে, হাতে সময় বেশি বাকি নেই। তখনই জগদ্ধাত্রী বলে, আপনি কি করতে বলছেন ডাক্তার? তখন ডাক্তার বলে, আপনাকে অপারেশন করাতেই হবে, অপারেশন না করালে আপনার জীবনের রিস্ক আছে, আর এত রিস্ক আমরা নিতে পারছি না, প্লিজ আপনি একটু কোঅপারেট করুন, না হলে কি করে হবে? জগদ্ধাত্রী বলে, কিন্তু আমি আমার মেয়েকে আরেকটু সুস্থ হতে দিতে চাই, তারপরেই আমি অপারেশনটা করাবো, তার আগে নয়। তখন ডাক্তার বলে, আপনার জীবনের রিস্ক আছে, আপনি কেন বুঝতে পারছেন না? অনেক বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে, সেটা হলে কি ভালো হবে? ভালো হবে না, আপনি প্লিজ চলুন। দেখুন আপনাকে ডেড বডি হিসেবে এখান থেকে বার করা হবে, মনে থাকবে তো? আপনি কিন্তু নড়নচড়ন করবেন না। অন্যদিকে দেখা যায় কৌশিকী যখন কথা বলছিল তখনই চলে এসেছে দিব্যা সেন আর বলে, কৌশিকী, এই বাচ্চাটার রিস্ক তো আছেই, আর তোমাদের পরিবারেরও রিস্ক আছে। জগদ্ধাত্রীকে মারার পিছনে শুনলাম তোমার হাত আছে নাকি? তোমাদের বাড়ির আরেক গৃহবধূ মেহেন্দি মুখার্জি এফআইআর করেছে তো থানায়, তুমি জানো না সেটা? কৌশিকী চুপ করে রয়েছে। এর মধ্যে হসপিটালে চলে এসেছে মেহেন্দি। মেহেন্দি মিডিয়া লোকজনকে দেখে আরও বেশি নাটক করতে শুরু করে আর বলে, আমাদের বাড়ির বাচ্চাটার ওপরে বারবার হামলা করা হচ্ছে, আমাদের বাড়ির বউকে মেরে ফেলা হয়েছে, আর এই সব কিছুর পেছনে রয়েছে কৌশিকী মুখার্জি নিজে। হ্যাঁ, আপনারা জানেন না হয়তো, কিন্তু আপনাদেরকে জানানোটা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। কৌশিকী মুখার্জি পারে না এমন কোনো কাজ নেই। কৌশিকী মুখার্জির দ্বারাই সব কিছুই সম্ভব। সেই বাচ্চাটার মাকে মেরে দিয়েছে। কৌশিকী মুখার্জির নামে এফআইআর করা হয়েছে, ওনাকে বাঁচানো যাবে না, উনি এবারে কিন্তু শেষ হয়ে যাবে। তখনই কৌশিকী বলে, তোমার কাণ্ড দেখে হাসিও পাচ্ছে মেহেন্দি, আর ভাবছি তুমি ঠিক কতটা নির্লজ্জ। নির্লজ্জ না হলে তো এই সমস্ত কিছু করতে পারতে না, তাই তোমাকে নির্লজ্জই বলবো। এই যে যারা মিডিয়া থেকে এসেছে ভাই বোনেরা, যারা রিপোর্ট করছে, তারা সবাই আমাদের কোম্পানিতে কোনো না কোনো পদে চাকরি করে, আর তোমার এই ভুয়ো কথাকে কেউই বিশ্বাস করছে না। তোমার চোখের জলটা শুধু শুধু নষ্ট হলো। আশা করি তুমি আমার কথাটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। মেহেন্দি তখন আর কিছু বলতে পারছে না। মেহেন্দি বলে, বড়দি আপনি এসব কী বলছেন? বড়দি তখন বলে, হ্যাঁ, কোনো কিছু ভুল বলেছি বলে তো আমার মনে হয় না, যা বলেছি সেটা একদম ঠিক কথাই বলেছি। এর মধ্যেই মেহেন্দিকে জব্দ করে কৌশিক। আর ঠিক তখনই আইসিইউ বিয়ের 4 নম্বর পেশেন্টকে বার করা হচ্ছিল, মানে জগদ্ধাত্রীকে বার করা হচ্ছিল ডেড বডি হিসেবে। তখনই দিব্যা সেন বলে, দাঁড়ান, এই পেশেন্টকে আমি দেখতে চাই। এরপরে মেনান কৌশিকীকে চোখ দিয়ে ইশারা করে দেখিয়ে দেয় আর বলে, এটা জগদ্ধাত্রী। তখন দিব্যা সেন চাদরটা সরাতে গেলেই কৌশিকী এসে দিব্যা সেনের হাতটা ধরে আর বলে, এটা তুমি একটা অনৈতিক কাজ করছো, আর আমি তোমাকে কোনো অনৈতিক কাজ করতে দেব না। এই রকমভাবে কোনো ডেড বডির মুখ তুমি দেখতে পারো না, তোমার কোনো অধিকার নেই, বুঝতে পেরেছো? ডক্টর আপনারা নিয়ে যান পেশেন্টকে। এর মধ্যে দিব্যা সেন বলে, তোমার এত গায়ে লাগছে কেন? তোমার বাড়ির পেশেন্টকে তো আর দেখছি না। কৌশিকী বলে, তুমি আমার বাড়ির পেশেন্টকে দেখো বা অন্য বাড়ির পেশেন্টকে দেখো, অনৈতিক কাজ করলে আমি আটকাবই, ভুলে যেও না আমার নাম কৌশিকী মুখার্জি। কৌশিকী বলে, যাও জগদ্ধাত্রী, নতুনভাবে ফিরে এসো, তোমার জন্য অনেক শুভকামনা রইল। এর মধ্যেই ডক্টর বলে জগদ্ধাত্রীকে, আপনাদের ননদ আর বৌদির সম্পর্কটা সারা জীবন এভাবেই থাকুক। সত্যি কথা বলছি, ননদ আর ভাই বউয়ের মধ্যে এত ভালো সম্পর্ক কখনোই দেখিনি, এই পৃথিবীতে হয়তো প্রথম বলতে পারেন। আপনি আর আপনার বড়দি সত্যি খুব ভালো মানুষ, আপনাদেরকে যত দেখি ততই অবাক হয়ে যাই। এর মধ্যে সাধু বটব্যাল বলে, আমি আবারও এখানে মানে কাউকে রেখে যাচ্ছি, যতটা টাইট সিকিউরিটি দেওয়ার দিচ্ছি, এরপরে জানি না আমি কি হবে। এর মধ্যে দেখা যায় উৎসব বাড়িতে যেতেই রাজনাথ মুখার্জি বলতে থাকে, তোমার স্ত্রী যেইভাবে আমাদের পরিবারকে সবার সামনে অপদস্থ করার চেষ্টা করছে, এর ফল কিন্তু খুব একটা ভালো হবে না উৎসব। তুমি সময় থাকতে থাকতে মেহেন্দিকে বোঝাও। উৎসব তখন বলে, আমার তো মনে হচ্ছে না মেহেন্দি কোনোভাবে ভুল করছে। রাজনাথ বলে, চুপ করো, একদম চুপ করো, মিথ্যে কথা বলবে না, লিমিট থাকে একটা। মিথ্যে বলতে বলতে আজকে এই জায়গাতে এসে পৌঁছেছো, আবার বড় বড় কথা বলছো। তার মধ্যে মেহেন্দি বলে, ভুল কি বলেছি? ভুল কিছুই বলিনি, যা বলেছি সেটা একদম ঠিক কথাই বলেছি। এই পরিবারের মানুষটাই আমার দিদিকে মেরে দিয়েছে। দরকার পড়লে আমি আমার দিদির অস্থি নিয়ে কোর্টে যাব আর বলবো, দেখুন দেখুন your honour, আমার দিদি ঠিক কতটা কষ্ট পেয়ে মারা গেছে, আর যারা কষ্ট দিয়েছে তাদের মধ্যে একজন হলো কৌশিকী মুখার্জি, বৈদেহী মুখার্জি আর রাজনাথ মুখার্জি। কোনোভাবেই যেন এই অপরাধীদেরকে ছাড়া না হয়। তার মধ্যেই চলে এসেছে স্বয়ম্ভু আর বলে, করো না এরকমটা, এখানে কেউ তোমার শ্বশুরমশাই, কেউ তোমার শাশুড়ি মা আর কেউ তোমার খুড় শাশুড়ি মা, তাদেরকে এইভাবে বিপদে ফেলতে পারো না, তাদের নামে কুৎসা রটাতে পারো না, তার কোনো অধিকার তোমার নেই মেহেন্দি। সময় আছে এখনও, নিজেকে সামলাও, না হলে যে এরপরে আরও বড় বড় বিপদে পড়ে যাবে, তখন আর তোমাকে কেউ আটকাতে পারবে না। আশা করি তুমি আমার কথাটা ভালোভাবে বুঝতে পেরেছো। মেহেন্দি তখন বলে, আমাকে বলে কোনো লাভের লাভ হবে না, আমি কি করতে পারি সেটা আমি জানি, এই পরিবারের সব কিছু আমি শেষ করে দেব, আমি কোনো কিছুই ভালোভাবে হতে দেব না। সবার আগে এই পরিবারের মাথা কৌশিকী মুখার্জিকে আমি শেষ করবই। এর মধ্যেই স্বয়ম্ভু বলে, বড়দিকে শেষ করা অত সহজ নয়, তুমি শেষ হয়ে যাবে, বড়দি নয়।